নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার চাটনি রেসিপি। বাঙালিদের খাবারের শেষ পাতে যদি আমড়ার চাটনি রেসিপি থাকে তো ভীষণই ভালো লাগে। আশা করছি আমড়ার এই চাটনি রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর বেশি বেশি শেয়ার করবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমড়ার এই চাটনি রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতন আমড়া। আমড়াগুলো খুব ফ্রেশ টাটকা ছিল আর সাইজেও বেশ বড় ছিল। আমরা চাটনি বানানোর জন্য সব কয়টা আমড়া আমি আজ ইউজ করছি না, কিছুটা আমড়া আমি রেখে দিচ্ছি, আর যে কয়টা আমড়া আমার প্রয়োজন সেই কয়টায় আমড়া দিয়ে আমি আজ চাটনি করব। আমড়ার সাইজগুলো খুব বড় বড় ছিল, তার জন্য আমড়ার গায়ের খোসাটা আমি প্রথমে ছাড়িয়ে দিচ্ছি। আমড়ার সাইজগুলো একটু ছোট থাকলে গায়ের খোসাটা না ফেললেও চলবে, যেহেতু আমি যে আমড়া আজ রান্না করছি আমড়ার সাইজগুলো একটু বড় বড় ছিল, তার জন্য এখানে আমি আমড়ার খোসাটা ফেলে দিচ্ছি। ঠিক এরকম করেই আমি বাদবাকি আমড়াগুলো পরিষ্কার করে নেব। দেখুন এখানে সব আমড়াগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন জায়গাটা পরিষ্কার করে আমড়াগুলো পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নেব। বন্ধুরা, আমার তো আমড়ার চাটনি বলুন কিংবা একটু টক বলুন খেতে বেশ ভালোই লাগে। আমার মতন কে কে একটু টক কিংবা চাটনি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ আমি আমড়ার চাটনি করব, ওর ভেতরে একটু মশলা দেব, তার জন্য মৌরিগুলো এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। মশলার ভেতরে শুধু আজ আমি মৌরি ফ্রাই করছি, আপনারা যদি চান তাহলে পাঁচ ফোড়নও এর ভেতরে একটু অ্যাড করতে পারেন। মৌরিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন সেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য এখানে আমি দিচ্ছি কালো। আমাদের বাড়িতে চাটনি করলে ফোড়নে মা সবসময় ইউজ করেন কালো সরষে।
সরষে।
আপনারা কালো সর্ষের জায়গায় পাঁচফোড়নও ইউজ করতে পারেন। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা আমড়া। আমড়াটা জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি এর ভেতরে পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো লঙ্কা। সব কিছু অ্যাড করে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এখানে আমরা টক বলুন কিংবা চাটনি বলুন আমার খেতে ভীষণ ভালো লাগে। আমার মতন কে কে আমরা টক কিংবা চাটনি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। দেখুন এখানে সব কিছু অ্যাড করে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতন চিনি। চিনির পরিমাণটা এখানে আপনাদের টেস্ট অ্যাকর্ডিং কম বেশি করে নিতে পারেন। চিনিটা অ্যাড করে আর একবার সুন্দরভাবে আমি সব কিছু এখানে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমি এই সব মিক্স করছি। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল অ্যাড করে আর একবার সব কিছু এখানে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। এখন আমরা আমি সেদ্ধ করে নেব, তার জন্য এখানে আমি ছ থেকে সাত মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ছ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নেব আমড়াগুলো সেদ্ধ হয়েছে কি না। আর দেখুন বন্ধুরা, আমড়াগুলো এখানে পারফেক্টলি কুক হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি।
কিন্তু এখনও চাটনির ঝোলের পরিমাণটা একটু বেশি আছে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে আমি আরও কিছুক্ষণের জন্য কুক করে নেব। এখন অ্যাড করে দিচ্ছি মৌরির মশলাটা। মৌরির গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করতে করতে একদম রেডি হয়ে গেছে আমড়ার এই চাটনি রেসিপিটা। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও।